বিএসসি পরীক্ষা এসে গেছে। পড়াশোনা অবশ্য কিছুই করিনি। করেছি বলতে ওই মেজদার নতুন মোটরটাই সত্তর মাইল স্পিড দিয়ে ডায়মন্ড হারবারে কিংবা চন্দননগরে বন্ধু বান্ধব নিয়ে হই হল্লা করেছি। এসব করেই দিন কেটেছে। কিন্তু আর নয়, বই খুলে এবারে ঘরে বসেছি। রাত বোধ হয় তখন অনেক। বৈঠকখানা থেকে বর্দার ব্রিজের আসরে তর্কাতর্কি আর কানে আসছে না। মেজদা ডাক্তার অনেকক্ষণ রুগী দেখে ফিরে এসেছে তার ঘরে, শুয়েও পড়েছে। এমন করে কেটে গেছে বেশ কিছুক্ষণ। এতক্ষণে ঘুম পাচ্ছে, রীতিমতো ঢলে পড়ছি। কিন্তু না, ঢললে চলবে না, ঘুমোলেও চলবে না। খাতা নিয়ে অঙ্ক কষতে শুরু করলাম। অঙ্ক কষছি তো কষছেই, এমন সময় দরজার পাল্লা ঠেলে হঠাৎই মেজদার আবির্ভাব। ওর একটু চল দেখে আমার সঙ্গে, ড্রাইভার আবার বাড়ি চলে গেছে, এদিকে কল এসে গেছে জরুরি, না গেলেই নয়। যত জ্বালাতনই রাত্রে, ভালো লাগে না। ডাক্তারি করা কোন ঝামেলা। আমাদের এই মেজদা হলো বড় ভারী কি মানুষ, এখনো বেশ সমীহ করে চলতে হয়। বর্দা হলে না হয় একটু আপত্তির গুনগানি তুলতাম, কিন্তু মেজদা, ওরে বাবরে। তার প্রশ্নের কোনো জবাব না দিয়েই সোজা চললাম তার সঙ্গে। গাড়িটা বার করলাম গ্যারেজ থেকে। মেজদা এসে পাশে বসলো, আর ভেতরের সিটে বসলো একটি মধ্যবয়স্ক গেঁয়ো লোক। এই লোকটি বুঝি ডাকতে এসেছিল মেজদাকে। ওই বোকা বোকা ভালো মানুষ করছে লোকটাকে মনে মনে যা দিলাম না তা বলার নয়। বেটা এত রাত্রিরে এসেছে ডাক্তার ডাকতে, নয় অন্য ডাক্তারকে ডাক, তা নয় মেজদা কি চাই? কেন সারা শহর জুড়ে কি আর কোনো ডাক্তার ছিল নি? রাস্তা তখন নির্জনই ছিল, অবশ্য অত রাত্রে কেই বা থাকবে। রেগে মেগে দিলাম স্পিড বাড়িয়ে যতটা পারি। এ রাস্তা সে রাস্তা করতে করতে শহরের প্রায় বাইরে অন্ধকার এক কানা গলির সামনে লোকটা দাঁড় করালো আমাদেরকে। তারপর গাড়ি থেকে নেমে মেজদাকে বলল, আহ একটু একটু বসুন ডাক্তারবাবু, আমি লণ্ঠনটা নিয়ে আসি কে, এদিকটা বড় অন্ধকার, লোডশেডিং চলছে বোধহয়। লোকটা দেখতে দেখতে গলির মধ্যে অদৃশ্য হয়ে গেল। আর তার কয়েক মুহূর্ত পরে গলির মধ্যে থেকে বেরিয়ে এলো আরেকটি মধ্যবয়সী লোক।
অদ্ভুত তো, কোনো টর্চ কোনো আলো না নিয়ে সে এদিকে এলো কিভাবে? সে যাকে মোটরের কাছে এসে সে থমকে দাঁড়ালো, বলল, ডাক্তারবাবু বুঝি? মেজদা অমনি মাথা নাড়িয়ে বুঝিয়ে দিল যে হ্যাঁ, আমিই ডাক্তার। লোকটি তখনই বলল, হ্যাঁ আর দেখি কি করবেন ডাক্তারবাবু, রোগী তো ওইদিকে হয়ে গেছে। এই বলেই লোকটি আর দাঁড়ালো না, পাশ কাটিয়ে চলে গেল। আমরা তো একেবারে নির্বাক। তবে কিছুক্ষণ পরেই এলো সে আগের লোকটি লণ্ঠন হাতে, বলল, আসুন ডাক্তারবাবু। মেজদা যথারীতি গেলেন তার পেছনে। কিন্তু কি আশ্চর্য, চোখের পলক ফেলতে না ফেলতেই আবার ঘুরে এলো। ভাবলুম একটা সিগারেট ধরাবো, তার হলো না। মেজদা হাতের ব্যাগটা ভেতরে রেখে দিয়ে বসলেন এসে আমার পাশে, বলল, চল আর আর দেরি করিস না, শিগগিরই স্টার্ট দে দেখি। মেজদার গলাটা যেন কেমন ধরা ধরা কাঁপা কাঁপা মনে হচ্ছিল। আমিও কথা মতো দিলাম গাড়ি চালিয়ে। কিছুক্ষণ পর মেজদা বলল, হ্যাঁ রে, যে লোকটা আমাদের কাছে এসে বলল রোগী মারা গেছে, তার তার মুখটা লক্ষ্য করেছিলি? হ্যাঁ, ন্যাড়া মাথা, ওই কালো পানা মুখ, দুটো চোখও ছিল তো। হ্যাঁ, আমিও না স্পষ্ট চেয়ে দেখলাম সে লোকটাই রোগী, বিছানায় কাঠ হয়ে মরে পড়েছিল। কথাটা বলা মাত্রই মেজদা আর একটু ঘেঁষে আমার পাশে বসলো। এখানে শেষ করছি আজকের গল্পটি। আজকের গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।